হ্যালো হ্যালো বন্ধুরা সবাই দেখো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো আমি হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি আসছি। দেখো অনলাইনে থালির অর্ডার করেছি, সেই থালি নিয়ে চলে এসেছে। এই যে খাবার
একটু নিচে হাত দিয়ে নিয়ে যেতাম। হ্যাঁ, কাগজের ব্যাগ তো
ধরে নাও তুমি। ও এই দেখো থালিটা নিচ্ছি, এই যে সমস্ত অর্ডার করে নিয়ে আসলাম।
সাবধানে নেবেন।
আর রান্নার কোনো ঝামেলা নেই। দুটো তো, ওহো দুখানা, দুটো থালি দেখো।
দুটো আছে, ছিঁড়ে যেতে পারে কিন্তু। হ্যাঁ, কাগজের তো হেভি নর্মাল ব্যাগ। এবার নিচে হাত দিয়ে একটা একটা করে নিয়ে যান, ওটাই বেস্ট হবে।
আমি তো ভিডিও করিনি। কত দাম
আপনার 1960 টাকা।
দেখো কত আছে। ঠিক আছে, দুটো থালি নিয়ে এসে কে রান্না করে ঝামেলা বলো। আমি শুধু চিকেন করলাম আর তোমার ভাত করেছি। ওটা আমি ভিডিও করছি, তুমি আসো রেখে আসো। এই দেখো সমস্ত খাবার রেডি করা আছে, এখন আর কোনো ঝামেলায় কেউ যায় না। দেখো থালি এসে গেছে, কী কী দিয়েছে? দুটো থালি অর্ডার করেছিলাম, দুটো থালি এসে গেছে। কী কী দিয়েছে বল তো মামনি, একটু বল কী কী দিয়েছে শুনি বল। দেখেছো দুটো থালি এসে গেছে, ঝামেলা নেই আর। শাশুড়ির আর কষ্ট করে রান্না করতে হবে না। এখানে কম করে 25 রকম রান্না আছে, সে কোন শাশুড়ি পারবে 25 রকম রান্না করে জামাইরে খাওয়াতে বলো? এবার কী কী রান্না করে কী কী এর ভিতরে আছে বলে দিচ্ছি শোনো। বাদশাহী বোল, স্যালাড, সস, লুচি, ছোলার ডাল, সাদা ভাত, গাওয়া ঘি, ভেজ ডাল, পাঁচ ভাজা, পুঁই পান্তা চিংড়ি, বা চিংড়ি চিংড়ি আলু সেদ্ধ, কি আলু পোস্ত, ও চিংড়ি আলু পোস্ত, দই পটল, ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, ধনে পাতা পাতুরি, এক পিস ধনে পাতা ডিম, ধনে পাতা মুরগি, বাসন্তী পোলাও, কাঠ পাঠা কচি পাঠার ঝোল, আর হচ্ছে আলু এক পিস, 3 পিস মাছ পাঠার মাংস 3 পিস আর 1 পিস আলু, চাটনি, পাঁপড়, মিষ্টি, পান। ওরে বাপরে বাপরে, আর একবার বলবো, আর একবার বলবো দাঁড়া। দেখো দুটো থালি এসে গেছে। আমি দুটো থালি অর্ডার করেছিলাম, তাই দুটো থালি অবশেষে দিয়ে গেল। এখন দেখি থালিতে কি কি আছে, তোমরা দেখো, সবই দেখাই তোমাদেরকে। এটাতে পাঁপড়, এই যে খুলবো না, দেখো এই যে পাঁপড় দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাঁপড়। এটাতে কি বেগুনি মনে হয় না, এরকম হবে, বেগুনি টেগুনি কিছু না, খুলবো না, দেখাচ্ছি, সবই দেখাই। এটা দিয়েছে তোমার চিংড়ি, চিংড়ি কি চিংড়ি যেন এটা বলেছিল, সেই চিংড়ি, ওই দেখো চিংড়ি দেখা যাচ্ছে, কী যেন চিংড়ি সব বলেছিল। আর এটা হচ্ছে সর্ষে পটল নাকি জানি না, দেখো কত রকম ভাগে। দেখো এটি আমি রান্না করবো, শাশুড়ির পক্ষে রান্না করা সম্ভব কোনোভাবে না। এটা মনে হচ্ছে ডাল, এটা ছোলার ডাল। এটা কি? এটা মুরগির মাংস, চিকেন, চিকেন এটা। এটা হচ্ছে পাতুরি, মাছের পাতুরি, কোন মাছ জানি না, সমস্ত লেখা আছে মাছের পাতুরি নাকি এটা, তাই। ও এর ভিতর হচ্ছে চপ মনে হয়, চপ আর এটা কী যেন পানির কি দেখো দেখতে পাচ্ছি না কি ওটা, যাই হোক সমস্ত লেখা আছে, মোবাইলে দিয়েছিল দেখে সেই হিসাবে অর্ডার করা হয়েছিল।
মোট
এটা তো একটা ভাজি, দেখো এই যে দেখা যাচ্ছে, দেখেছো? এটাতেও আরেকটা ভাজা। দাঁড়াও তোমাদের সব কিছু বলে দেবো, মোবাইল দেখে দেখে বলে দেবো। এটাতে মনে হয় চাটনি,
চাটনি ওই যে।
তাহলে এটা কি? এটাতে মনে হচ্ছে মটন, এটাতে মটন মনে হচ্ছে। এটাতে মনে হচ্ছে ভাত, রাইস। এটাতে চাটনি, ওরে চাটনি দিয়েছে দেখো, কতটুকু চাটনি দিয়েছে দেখো।
একজনের জন্য কতটা দেয়?
চাটনি। ওটার আবার পোলাও, পোলাও দিয়েছে। এটা আবার কি?
চিংড়ি, চিংড়ি।
চিংড়ি, চিংড়ি, এটা চিংড়ি, দু পিস চিংড়ি নাকি এক পিস জানি না, দিয়েছে চিংড়ি। এর ভেতরে কী কী যেন দিয়েছে দেখ, একটা সস টস হবে, যে সস আছে, এই একটা সস আছে।
সস টস দিয়েছে।
পান, যাক দুটো পান দিয়েছে, পানটাই আমার লাভ।
হুম।
আর ভেতরে স্যালাড দিয়েছে। আর কিছু আছে না? আর কিছু নেই। দেখো এতটা খাবার, কত রকম আইটেম হয়েছে দেখো, দেখি কয় রকম আইটেম।
কটা আইটেম?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 আর 22টা, 22টা রকমের আইটেম আমাকে দিয়েছে দোকান থেকে থালিতে। তাই এই কি কোনো শাশুড়ি করে দেওয়া সম্ভব বলো? না। তার থেকে এখন আমাদের ভালো সিস্টেম আছে, থালি একটা জামাইয়ের জন্য একটা থালি যথেষ্ট, খেয়ে পারবে না তো এত খাবার খেয়ে সম্ভব নাকি, খেয়ে পারবে না, তাহলে আর খেয়ে পারবে না, আর বাকি যেটুকু থাকবে বাকিটা শাশুড়ি খেয়ে নেবে। তাই তো বলো, দুবার খাওয়া চলবে না, একবার নেমন্তন্ন একবার খাওয়া, দুবার হবে না। একটু যাই হোক একটু মজা করতে হয় বলো। ঠিক আছে বন্ধুরা, তোমরা থালিটা দেখালাম, আর কি কি মেনু আছে থালির সেটা আমি তোমাদেরকে শুনে শোনাচ্ছি। তা দেখো তোমরা তাহলে সঙ্গে থেকো আর একটু ভিডিওটা দেখো, ভালো থেকো সবাই।